3-4 লাখ টিঁয়া লাগিবো বুলি হর একসাথে। এহন 3-4 লাখ টিঁয়াল্লা বুলি ওরে কি আঁর ফোয়াইন্দে বাফ হারাই ফেলাইবো না আঁর ঘরর মানুষ? আঁই তো ন গরি সইজ্য গরি ন ফারির, বাঁচি তাহিয়রে দুনিয়ার মধ্যে বাঁচি তাহিয়রে আঁই কেনগরি সইজ্য গইজ্জুম? 3-4 লাখ টিঁয়াল্লা বুলি ওরে কি আঁর ইবার ওর জীবনান কি শেষ গরি দিবো নে? ইয়ানল্লা বুলি আর আঁত্তুন ইন গরিবল্লা বাইধ্য অওয়া ফইজ্জে দেরি।
অনত্তুন এই রোগগান হতদিন ধরি?
3 বছর ধরি।
3 বছর ধরি। জি। চিকিৎসা গরিগন?
চিকিৎসা গইজ্জি, গরি এই পর্যন্ত আসছি আর কি।
এই এখন চিকিৎসা গরিবার সামর্থ্য নাই?
এখন সামর্থ্য নাই। এখন নিজে আর ন ফারির, ব্যর্থ। অনরার কাছে হাত পাতিতে আঁর একমাত্র পিঠ দেওয়ালর মধ্যে ঠেকি গই এ হতাল্লাই বুলি, এবার লাস্ট মোমেন্টে কি অইজ্জে আর।
একজন মানুষ কখন ভিডিওর সামনে এসে মানুষ থেকে সাহায্য চায়, একজন মানুষ কখন আরেকজন মানুষের কাছে হাত পাতে। বন্ধুরা, আমাদের চট্টগ্রামের ভাষায় একটি কথা আছে, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কিছুই করার থাকে না। প্রিয় মানবিক বন্ধুরা, আমার পাশে যেই মানুষটিকে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো চিনেন, তার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ উমর ফারুক, যার বাড়ি হচ্ছে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের শিকদারপাড়া সংলগ্ন মিয়াজিপাড়া তালগাঁও এলাকায় 6 নম্বর ওয়ার্ডে। গত 2 বছর ধরে এই মানুষটি কিডনি রোগে আক্রান্ত হয়ে আছেন। তার যেই সহায় সম্পত্তি, টাকা পয়সা ছিল, সব কিছুই ইতিমধ্যে শেষ করে দিয়েছে। কিন্তু আজকে সর্বশেষ দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন বাঁচার জন্য আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আকুতি মিনতি করতেছে।
আজ 1 বছর ধরি চিকিৎসা যা ফারি তা গইজ্জি। আঁর ভাই অলে অনেক চাইয়ে, বইন অলে অনেক চাইয়ে। ভাই বইন বেগ্গুনে আঁরে চাইয়ে দে, চাইয়ে বিধায় আঁই এদ্দুর চিকিৎসা গরি ফাইজ্জি, আজি আঁত্তুন নাই দে এদ্দুর সমর্থন আর গরিবার মতো আঁর মুখত মধ্যে ভাষা নাই। ওর চিকিৎসা গরিবার মতো আঁত্তু টিঁয়া পয়সা নাই দে, আজি আঁত্তু ইন গরিবল্লা বাইধ্য অওয়া ফইজ্জে। টিঁয়া পয়সা এই মুহূর্তে আঁত্তু ডাক্তার দেহাইবার মতো টিঁয়া পয়সা নাই। অত্তুন 3-4 লাখ টিঁয়া অইলে ইবার জীবন বাঁচিবো বুলি হর। এহন ইবার স্বয়ং সম্পূর্ণ সামনে তাহিয়রে কি আঁই চিকিৎসা ন গরিবার মারি ফেলি ফাইজ্জুম না? আঁই ইয়ানর কারণে ইন গরিবল্লা বাইধ্য অইয়ি দে ভাই। এহন হইয়ে দে কি ঢাহা কিডনি ফাউন্ডেশনর মধ্যে লই যাইলে 3-4 লাখ টিঁয়ার মতো খরচ অইবো, 80% নিশ্চিত আছে ও বাঁচিবো দিয়ান।
মানে 3-4 লাখ টিঁয়া একসাথে খরচ গরি ফেললে কিডনি ফাউন্ডেশন ঢাহাত মাঝে হইয়ে দে কি 80%
জি, 80%, জি, জি, 80% বাঁচিবার সম্ভাবনা আছে, 3-4 লাখ টিঁয়া একসাথে খরচ গরা ফরিবো। এই দুগুণ টিঁয়া ফাইয়ুম হডে?
বিগত 2 থেকে 3 বছর থেকে তারা চিকিৎসা করে যাচ্ছে। তবে সর্বশেষ যে ডাক্তার থেকে তারা চিকিৎসা নিচ্ছেন, ডাক্তারটি হচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বিভাগীয় প্রধান অধ্যাপক এবং বিভাগীয় প্রধান মেডিসিন ও কিডনি রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নুরুল হুদা। এখানে দেখা যাচ্ছে অনেক অনেক পরীক্ষা নিরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা, এখানে পরীক্ষা নিরীক্ষার শেষ নাই।
এখানে দেখা যাচ্ছে, এখানে অনেক ফাইলপত্র অনেক। এই পরিবারের যে বিকাশ এবং নগদ নাম্বার আছে, সেই নাম্বারটি আমি এই মানুষের স্ত্রী তথা তার পরিবারের কাছ থেকে শুনবো। একটু বিকাশ নাম্বারটি বলুন তো।
01894345182।
প্রিয় মানবিক বন্ধুরা, জন্ম এবং মৃত্যু অর্থাৎ বাঁচা মরা হচ্ছে আল্লাহ তাআলার হাতে। তারপরেও আপনার আমার সামনে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকার কারণে এইরকম মানুষগুলো হারিয়ে যাবে।
অবশ্যই বাঁচা মরা আল্লাহর হাতত। আঁত্তুন ফোয়াইন আছে, নাতি ফুতি আছে, তারারে কি চাই আঁত্তুন বাঁচতে পারে ইনশাআল্লাহ। আঁত্তুন 3-4 লক্ষ টিঁয়া লাগ, আশ্রয় হাত বাড়াই দন, আল্লাহর দরবারত দোয়া গইজ্জুম অনরাল্লাই, অনরা আরো অনরা দোয়া গরিবান, আঁই অনরাল্লাই ইনশাআল্লাহ দোয়া গইত্তে এই তো সে পর্যন্ত আছি।
মানুষ তো মানুষের জন্য, জীবন তো জীবনের জন্য। দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার এই মানবিক ভিডিওটি দেখবেন, এই মানুষটির দিকে তাকিয়ে দয়া করে আপনাদের সাধ্য অনুযায়ী যে যতটুকু পারেন, এখানে যে এই পরিবারের বিকাশ এবং নগদ নাম্বারটি দেয়া হয়েছে, এখানে একটু সহযোগিতা করবেন। মানুষের জন্য মানুষ, জীবনের জন্য জীবন, মানুষ মানুষের জন্য। এই কথাটি যেন শুধু কবির লেখা দুটি লাইন হয়ে না থাকে, এই কথাটি যেন শুধু বইয়ের ভাঁজে পড়ে থাকার জন্য সৃষ্টি না হয়। এই কথার আমরা সত্যতা প্রমাণ করব এইভাবেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে। সর্বশেষ রিপোর্টার কাইসার হামিদ আপনাদের কাছে এই অনুরোধটুকু রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইরকম আপনার পাশের জনগুলোকেও ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।